ভাই বলো, বন্ধু বলো, কেউ নয় তোমার আপন। দু চারটা দিন কেঁদে কে গো রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর আদর্শ কেমন, নবীর আখলাক কেমন, যা দেখে মুসআব ইবনে উমাইর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী ব্যাপারে কোন কিতাবে কলম ধরেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পয়গম্বর যে তার আখলাক কেমন এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কলম ধরেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও দুনিয়ার মানুষ, দেখো আমার নবীর আখলাক কেমন ছিল, যে আখলাক দেখে ইহুদিরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর যত খলিফাতুল মুসলিমিন ওমর, সাতাশ বছরের যুবক নবীর কাছে চলে যায় কল্যাণ আনার জন্য, মাথা আনার জন্য। আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, উমরের দ্বারা ইসলামকে পরিপূর্ণ করবা নয় আবু জাহিলের মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহর নবী বলেন যে ওমরের থেকে বেশি ভালো হয়, ওমরের মাধ্যমে যদি ইসলামকে কায়েম করা যায় এটাই ভালো বেশি হয়। ওমর আল্লাহর নবীর মাথা আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, দোয়া তো কবুল। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কবুল করে নিয়েছে। ওমর যখন আমার নবীর কাছে যায়, মাথা আনার জন্য যখন যায়, দরজার ভিতরে যখন করানার দিছে, আমির হামজা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, ও ভাতিজা, ওমর কেন আসছে জানি মাথা নেওয়ার জন্য, আপনাকে মারার জন্য আসছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, ওমর, ওমরের কথা আমি আল্লাহর কাছে দোয়া করেছি, তুমি থাকো, আমির হামজা তুমি যাও না, ওমরকে আসতে দাও। ওমর যখন ভিতরে ঢুকলো, সঙ্গে সঙ্গে আমার নবী তার বুকের ভিতরে ধরলো। বুকের ধরার পরে আল্লাহর হুকুমে ওমর ডাক দেওয়াল, পয়গম্বর, আমি তো আপনার মাথা নেওয়ার জন্য আসছি, এই তরবারি নেন, আমার মাথা আপনি নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই তো আমার নবী, নবীর আদর্শ। আমার নবীকে মারতো, আমার নবীকে এক ইহুদি চর মারছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওই ইহুদি ভাই, আমাকে তো চর মারছেন, আপনার হাতে ব্যথা পাইছেন কিনা বলে। আহ, কেমন নবী একটু চিন্তা করছেন? ইহুদি আমার নবীর গালে চর মারছে, আর পয়গম্বর ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, আপনার হাতে ব্যথা পাইছেন কিনা বলেন, আমি ব্যথা পাইছি কিনা এটা জানার দরকার নাই। এই ছিল আমার নবীর আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ। নবীর আদর্শ এত সুন্দর, যেই নবীকে মারলেও একটা মুখ থেকে খারাপ কথা বের হইত না। ওই নবীকে আপনারা আর কত বেইজ্জতি করবেন, আর কত নামাজ কাজা করবেন, আর কত সুন্নাত ছেড়ে দিবেন, হ্যাঁ, আর কত আল্লাহর নবীর কথা না না মেনে চলবেন, বলে আর কত কান্না করাইবেন নবীরে। তেইশ বছর তো কাঁদছে আমাদের জন্য, মাও নাই বাবাও নাই, তাদের জন্য কান্না করে না, কান্না করে আমাদের জন্য। কিন্তু আমরা তো বুঝি না। হ্যাঁ, কথা বলেন না কেন? যেই নবী আমাদের জন্য তেইশটা বছর কেঁদেছে, তার জন্য আপনি কি করতে পেরেছেন বলেন, কি করতে পেরেছেন?